একটা কথা বলি আমরা কোনো অবস্থান নেই আমরা একটা আলোচনার ক্ষেত্র তৈরি করেছি আমরা দীর্ঘদিন ধরেই আমাদের যে এক্সিস্টিং সংগঠন আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমরা তাদের সাথে আলোচনা করতে চেয়েছিলাম বর্তমান পরিস্থিতিতে আমাদের যে সমস্যাগুলো চলছে সেই সমস্যার সমাধানের জন্য আমরা আলোচনা করতে চেয়েছিলাম আমাদের সংগঠনের একটা রিফর্মেশন লাগবে সেটার জন্য আলোচনা করতে চেয়েছিলাম এবং আমরা ইন্টারনালি যখন কথা বলছিলাম আমরা একটা ঘরোয়া আড্ডার মধ্যেই এই আলোচনাগুলো সারতে চেয়েছিলাম তার মধ্যে আপনারা জানেন এর মধ্যে অলরেডি সদস্য অদর সদস্য নিয়ে নানারকম কথা আসছে তো সেই জায়গা থেকে আমরা সাত তারিখে তাদেরকে চায়ের দাঁত দিয়েছিলাম তারা যেহেতু গঠনতন্ত্রের ই দিয়েছিলেন আমাদেরকে যে গঠনতন্ত্রের নিয়ম অনুযায়ী সদস্যরা ছাড়া ইয়েতে একটা সিকিউরিটিতে গিয়ে কথা বলা যাবে না সেরকম একটা জায়গা থেকে আমরা একটা ওপেন স্পেসে কথা বলতে চেয়েছিলাম সেখানেও তাদেরকে চায়ের আড্ডার দা দাওয়াত দেওয়া হয়েছে সেই আড্ডাতেও আমরা আহ্বান জানিয়েছিলাম যে আমরা আলোচনা করেছি এবং যেসব বিষয়ে আমরা আলোচনা করতে চাই সেটা নিয়েও আমাদের আমরা যারা এই বিষয়গুলোর সাথে এক একসঙ্গে হয়েছিলাম তাদের সাথে আলোচনা হয়েছে আমরা এখন এখানেও আজকে জনসংযোগের জন্য আসছি জনসংযোগ মিন্স আমাদের কমিউনিটিতে যারা অভিনয় শিল্পী আছেন পেশাদার অভিনয় শিল্পী যারা আছে তারা একটি সিকিউরিটি হয়তো সদস্য অথবা সদস্য না অথবা তারা সিনেমা সিনেমায় কাজ করেন অথবা তারা ওটিতে কাজ করেন অথবা তারা ইউটিউবে কাজ করেন অর্থাৎ সকল মাধ্যমে যে পেশাজীবী অভিনয় শিল্পী আছে আমরা যে কথাগুলো আসলে বলতে চাই যেই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করতে চেয়েছিলাম সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যই আজকের এই জনসংযোগ আর কি আপনারা পত্রিকার মাধ্যমে আমাদের সাথে কোনো কথা হয় পত্রিকার মাধ্যমে একটা জানতে পেরেছেন তারা একটা সাধারণ সভা সভার আয়োজন আমরা যতদূর জানতে পেরেছি তারা একটা সাধারণ সভার আয়োজন করার ডেট দিয়েছেন আগামী চব্বিশ বা আঠাশ তারিখে আমি এখন ডেটটা অতটা স্পেসিফিক না বাট আমরা আমাদের যে উদ্দেশ্যে আমরা আলটিমেটাম দিয়েছিলাম বাট এটা তো কোনো রাজনৈতিক বিষয় না এটা আসলেই আমাদের আমাদের সংগঠনের যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো নিয়ে আমরা আসলে কথা বলতে চেয়েছি তো আমরা আসলে আলটিমেটাম দেওয়া মানেই এরকম না যে আমরা আলোচনার পথটা বন্ধ করে দিয়েছি আমরা আলোচনার পথটা খুলে রেখেছি সেইটারই আর একটা অংশ হচ্ছে আজকের আজকের দিন যে আমরা যেই আলোচনার পথটা রেখেছিলাম এখানেও আজকেও তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি আসুন আমরা কথা বলি সেই জায়গা থেকে আমরা কথা বলার স্পেসটার জন্যই এখানে আসি আমরা আজকের জনসংযোগের মাধ্যমে আপনাদের মাধ্যমে জানাবো আমরা আসলে কি চাই কী করছি সামনে সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন যে সাধারণ সভা হবে আলোচনা আমাদের সাথে আমাদের সাথে কোনো ধরনের আলোচনা হয়নি আমাদেরকে কিছু জানানো হয়নি আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে জেনেছি যে তাদের সদস্যদেরকে তারা জানিয়েছেন কিছু একটা তো আমরা বলেছি যে সাধারণসভার বাইরেও আমাদের বারবার যেটা বলছি আমরা আসলে কী বিষয় যেই প্রশ্নটা বারবার আসছে আমরা কি আমরা কোথেকে আসছি তো আমরা কোনো নতুন সংগঠন করতে চাই কি না এই যে একটা ভ্রান্ত ধারণা সবার ভিতরে ছাড়িয়ে দিয়েছে ছড়িয়ে দিয়েছে সেই জিনিসটাকে আমরা ভাঙতে চাই আমরা বলতে চাই যে আমরা আসলে কোনো সংগঠন না আমরা কোনো আলাদা ব্যক্তি বিশেষের প্রয়োজনের জন্য এখানে আসেনি আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলছি সেটা সেটার সাথে আমাদের সকলের স্বার্থ মানে সংযুক্ত এবং আমরা আমাদের অধিকার বিষয় কথা বলতে এসেছি আবার আমরা যে কথাগুলো বলতে চাই এটা কারো কোনো ব্যক্তির ইয়েকে আমরা প্রশ্নবিদ্ধ করছি না আমরা আসলে প্রশ্নবিত্ত করছি আমাদের যে সংগঠনের যে ক্ষমতা কাঠামো আছে সেই ক্ষমতা কাঠামো যেই কাজগুলো করেছেন সেই কাঠামোগুলোকে সেই কাঠামোটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা এখানে যুক্ত হয়েছি অ্যান্ড আমাদের সাথে যেটা বললাম যে আমাদের সাথে যে প্রশ্নটা আসছে আমাদের সাথে আমাদের সাথে ওইভাবে কোনোরকম যোগাযোগ হয়নি সো আমরা জানি না এটা আমরা এটা জাস্ট ভিতর থেকে জানি যে তারা এরকম একটা সাধারণ সভার ই দিয়েছিলেন বাট আমরা আসলে আজকে এখানে আসছি আমরা সবাই আমাদের কথাগুলো বলতে এবং যারা আসবেন তাদের কথা শুনতে আমি একদমই এই কথাটাই বললাম আমরা অফিসিয়ালি বসতে চেয়েছিলাম আমরা অফিসিয়ালি বসার জন্যই যেই রকম অফিসিয়াল যেই প্রসেসগুলো আছে সেই প্রসেসের মধ্য দিয়ে আমরা গিয়েছিলাম এবং সেই প্রসেসের মধ্য দিয়ে তাদের তখনই আমাদেরকে ট্যাগ মারা হলো যে আমরা কেউ কেউ আছি অসদস্য এবং কেউ কেউ আছি সদস্য সো অসদস্য যারা গঠনতন্ত্র অনুযায়ী তারা এরকম ইলেকট্রিক অফিসে যে বসতে পারে না সেটা গঠনতন্ত্র পরিপন্থী হয় তো সেই জায়গা থেকে আমাদেরকে আর ওখানে আলোচনার সুযোগ দেওয়া হয়নি আর কি আর এখনকার বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি অনুযায়ী এটা আসলে সদস্য অসদস্যের বিষয় নেই এটা পুরোটাই সার্বজনীন একটা জায়গা হয়েছে কারণ তারা একটা সংগঠনের জায়গায় থেকে যেরকম রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন সেটা আসলে আমাদের সকল সদস্যের উপরই সেই ইয়ের দায়ভার চলে এসছে কিন্তু আমরা সেই দায়ভার কেন নিব আমরা সেই প্রশ্নটাও রাখতে চাই তাদের কাছে সো এখানে সদস্য অসদস্য বলে যেই ট্যাগলাইনগুলো করা হচ্ছে যে ডিভাইডেশান করা করার চেষ্টা করা হচ্ছে আমরা সেই ডিভাইডেশনের বিপরীতে গিয়ে সবাইকে এক জায়গায় হয়ে আলোচনাটা করতে চেয়েছি যাতে সবার আলোচনার মাধ্যমে আমাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি

আমরা উদ্যোগ আমরা কথা তোলার পরে আসলে সেই ব্যবস্থাগুলো ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে এর আগে কিন্তু তারা উদ্যোগ নিয়ে কোনো রকম ব্যবস্থা নেননি তারা কেন চুপ ছিলেন সেই প্রশ্নটা আসলে তাদেরকে আসলে করতে হবে তারা কেন এখনও মানে কাদের আশায় বসেছিলেন এই যে বিষয়গুলো ঘটেছে সেই বিষয়গুলো নিয়ে মানে চুপ থাকা মানে মানে তারা কি কিসের জন্য চুপ ছিলেন যে মানে এই বিষয়গুলো কি ব্যবস্থাপনা তারা করবেন আমরা যখন কথাগুলো তুলছি তখন তারা এই কথাগুলো বলছেন এর মাঝে তারা সাংগঠনিকভাবে কি উদ্যোগ নিয়েছিলেন সেটা আমরা জানতে চাই সেটা কি ঘটনা হয়েছিল যদি না হয়ে থাকে তাহলে কেন হয়নি